আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকের টপিকসটা হচ্ছে superclay দিয়ে ফ্লাওয়ার তৈরি করা।
সেখানে কি আপনার নিজস্ব জিনিসপত্রের জন্য আলাদা কোনো জায়গা আছে?
প্রথমবারের মতো আমি হচ্ছে superclay দিয়ে ফ্লাওয়ার তৈরি করব আর সেটা আপনাদের মাঝে শেয়ার করব।
সেই ড্রয়ারে গিয়ে আপনার স্পেশাল গিফটটা রেখে তালা বন্ধ করে আমাকে চাবিটা এনে দিন।
আমি প্রথমে ব্লু কালার দিয়ে ফুলের পাপড়ি তৈরি করব।
আর আগামী এক বছর আপনি আসবেন না।
বন্ধুরা, একটু ভিডিওটা ফাস্ট করে দিয়েছি, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছিল।
আপনার ফ্রেন্ডশিপ আপনার স্ট্যান্ড তারপর
এর জন্য আপনাদের এত বড় ভিডিও দেখবেন না বলে একটু শর্ট করার চেষ্টা করেছি মাত্র। তবুও আপনারা বুঝতে পারবেন কিভাবে আমি ফুলের পাপড়িগুলো তৈরি করছি। আর যারা এই clay নিয়ে কাজ করেন তারা তো অবশ্যই জানেন যে এগুলো দিয়ে কিভাবে কাজ করতে হয়। আর যেহেতু আমি প্রথমবার বানাচ্ছি, আমার চাইতে যারা clay নিয়ে কাজ করেন তাদের অভিজ্ঞতা অবশ্যই অবশ্যই অনেক গুণ বেশি। আর আমি ইউটিউবে কয়দিন থেকে দেখতে পাচ্ছি যে ক্লের কাজগুলো খুব ভাইরাল হয়েছে, আর নিজেরও ইচ্ছা হলো যে কিছু তৈরি করে দেখি আসলে কেমন হয়। তবে
কত হয়েছে?
clay দিয়ে ফ্লাওয়ার তৈরি করতে গিয়ে যা দেখলাম যে খুব বেশি সময় লাগে না এবং বেশি পরিশ্রমও লাগে না, যেটা সামান্য একটু চেষ্টা করলেই হয়ে যায়। আর ফুলগুলো তৈরি করতে তেমন পরিশ্রমও হয় না, মনে যেভাবে চায় সেভাবে তৈরি করা যায়। আমি সামান্য একটা ডিজাইন তৈরি করতেছি, যেহেতু আমার মন চাচ্ছে যে যেভাবেই ভালো লাগবে সেভাবে আমি করব। ইউটিউবে অনেক ভিডিও দেখেছি, বাট তাদেরগুলো আমি ট্রাই করি নাই। আমি আমার নিজের মতো করে একটা ডিজাইন দেওয়ার চেষ্টা করছি। প্রথমে আমি ব্লু কালার দিয়ে পাপড়ি তৈরি করেছি বড় বড় করে, আর এখন হচ্ছে ইয়েলো কালার দিয়ে ছোট পাপড়ি তৈরি করব, যেগুলো আমি ব্লু কালারের মাঝখান দিয়ে একটা করে পাপড়ি বসিয়ে দিব। জানি না আমার ডিজাইনটা কেমন লাগবে, তারপরও আমি প্রথমবার যেহেতু তৈরি করছি আপনাদেরকে সেটা শেয়ার করছি যে ভালো হোক বা মন্দ হোক, যেমনই হোক।
ভালো লাগছে না?
যাই হোক, এই ক্লেগুলো আমি বাইরে
আমারও তাই।
ভ্যানের উপর যে দোকানগুলো থাকে, বাচ্চাদের খেলনাপত্র থাকে, সেই দোকানগুলো থেকে আমি নিয়েছি মাত্র ষাট টাকা দিয়ে। আর যেহেতু দোকানটা আমার পরিচিত ছিল, আশি টাকার clay ষাট টাকা দিয়ে দিয়ে দিয়েছে। যাই হোক, এখানে ভালোই মোটামুটি কয়েকটা প্যাকেট থাকে, সেখান থেকে আমি হ্যাঁ, যেটা প্রয়োজন সেটা খুলে খুলে আমি তৈরি করছি। আর এই প্যাকেট থেকে খুলে বের করে রাখা যাবে না, আপনার যতটুকু দরকার সেটুকুই প্যাকেট থেকে বের করে করে কাজ করতে হবে, না হলে ক্লেগুলো শক্ত হয়ে যাবে।
আচ্ছা, এই যে আমাদের নিচে এত মানুষ, এত কথা,
আমার ফুলের পাপড়িগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি ফুলের যে ডাঁটাটা থাকবে সেটা সবুজ কালারের clay দিয়ে একটা ঝাড়ুর শলার ভিতরে হচ্ছে আমি
তোমার খারাপ লাগে না? আমি তো কি?
ডাঁটাগুলো তৈরি করছি। যাই হোক, আমি ফ্লাওয়ার তৈরি মোটামুটি হয়ে গেছে। এখন হচ্ছে পাতা তৈরি করব। চারটা পাতা পাতা লাগবে এক একটা ফুলের জন্য, দুইটা দুইটা করে আমি পাতাগুলো তৈরি করে নিচ্ছি সবুজ কালারের clay দিয়ে। আর এই ক্লের প্যাকেটের সাথে হচ্ছে ইনস্ট্রুমেন্টগুলোও পাওয়া যায়, যেগুলো দিয়ে আপনি পাতার শেপ দিবেন, পাতার যে ছোট ছোট দাগগুলো দিতে হয় সেগুলো দিতে পারবেন। তারপর একটা ছুরি থাকবে, তারপর আরও একটা ইনস্ট্রুমেন্ট আছে যেটা দিয়ে আপনি ওই পাপড়িগুলোর মাঝখানে একটু কাজ করে দিতে পারবেন। যাই হোক, আমি ঠিক ভালো করে বোঝাতে পারছি না, কারণ আমি প্রথমবারের মতো clay নিয়ে কাজ করছি, ক্লের উপর আমার কোনো অভিজ্ঞতা নেই। যাই হোক, যতটুকু পারছি মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন আমার ভিডিওটা দেখে। আর আপনারা যদি চান clay নিয়ে কাজ করবেন তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন। আর এদিকে দেখুন, আমার প্রথমবারে কাজটার পরে আমি আরও একটা কাজ করেছি, আর সময় স্বল্পতার জন্য আমি ভিডিও করতে পারিনি, সেটা।